নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবে মাত্র গেল পয়লা বৈশাখ, সবার অনেক ঘোরাঘুরি হলো, ভালো মন্দ অনেক কিছু খাওয়া হলো। আমারও ঠিক তাই। আজকে ভাবলাম তাই বাগান থেকে কিছুটা শাক নিয়ে রান্না করব। খেতেও হবে দারুণ, আর এই গরমে হবে স্বাস্থ্যকর একটা মজাদার রেসিপি। চলুন তাহলে আপনাদেরও সঙ্গে নিয়ে যাই আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। আজকে আমার বাগান থেকে কিছুটা পুঁইশাক নিয়ে রান্না করব, তাই আপনাদেরও সঙ্গে নিয়ে চলে আসলাম আমার সেই ছোট্ট বারান্দা বাগানে। দেখুন বন্ধুরা, কি সুন্দর করে পুঁইশাক হয়ে আছে। এখান থেকে কিছুটা পরিমাণ নিয়ে আজকে রান্না করব। অনেক বড় বড় কিন্তু পাতাগুলো। এই যে দেখুন বন্ধুরা, কত বড় বড় পাতা, অনেক বড় না? আমার ভীষণ ভালো লাগে এরকম নিজের বাগান থেকে কিছু নিয়ে খাওয়ার মজাই যেন আলাদা। অনেকের বাগান আছে, কিন্তু আমারটা তো ছোট্ট বারান্দা বাগান, শখের বশে করা। কতই বা আছে শাকসবজি, যা আছে তাই যেন আমার মনে হয় অনেকটাই। অল্প অল্প করে কিছুটা পরিমাণ শাক নিয়ে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। দেখুন বন্ধুরা, কত বড় বড় পাতা, অনেক বড়, তাই না? এগুলো দিয়ে নোনা ইলিশ বানালে দারুণ হবে। আমি আজকে বানাবো পুঁইশাকের চচ্চড়ি। প্রথমে আমি কেটে নিচ্ছি, তারপর ধুয়ে পরিষ্কার করে রান্নায় বসিয়ে দেব। এরকম করে আমি সবগুলো কেটে তারপর ফিরে আসব। শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন রান্নায় বসানোর পালা। রান্নাটা বসানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেল, গরম তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচি আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, সামান্য একটু নেড়ে চেড়ে নিলে হয়ে যাবে। একটু ভেজে নিলাম। আজকের রান্নাটাতে আমি আলু দেব, তাই দুইটা আলু আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে একসাথে একটু ভেজে নেব। আপনারা চাইলে অন্যান্য সবজিও দিতে পারেন, যেমন বেগুন, মিষ্টি কুমড়া, যে যেমন খেতে পছন্দ করেন। আমি আলুটাই দিলাম, একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেব রসুন বাটা, তারপর আদা বাটা। আদা আর রসুন বাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি নিয়েছি হলুদ, মরিচ, লবণ আর জিরা ধনিয়ার পাউডার। সব মশলাগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে ভালোভাবে আলুটাকে কষিয়ে নেব। আমি সব সময় আমার ভিডিওতে একটা কথা বলে থাকি, যেমন তরকারির ভালো মন্দ স্বাদ আসে কষানোর পর। সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হবে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আজকে রান্নাটা করব আমি চিংড়ি মাছ দিয়ে, তাই এখন এখানে চিংড়ি মাছ দিয়ে দেব। চিংড়ি মাছটা আমি এখন দিচ্ছি। আপনারা চাইলে শুরুতে তেল দেওয়ার সময় তেলের মধ্যে ভেজে তুলে নিতে পারেন। আমি এখন আলুর সাথে একসাথে ভেজে নিচ্ছি। সময়টা কম লাগার জন্য, সরি, সময়টা কম লাগার জন্য আমি আলুর সাথে একসাথে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। আপনাদের এভাবে ভালো না লাগলে শুরুতে তেলটা বসিয়ে চিংড়ি মাছ ভেজে তুলে নিতে পারেন। এখন নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছ শুদ্ধ আলুর সাথে ভালোভাবে ভেজে নেব। আসলে চেষ্টা করে থাকি যাতে ঝটপট ঘরে থাকা মশলা দিয়ে কম সময়ে রান্না করার জন্য। এখন তো মনে করেন আমরা মেয়ে মানুষ হলেও অনেক কাজ থাকে ঘরে বাইরে, শুধু রান্না করে সময় ব্যয় করলে তো হবে না, তাই না বন্ধুরা? সেই জন্য যাতে তাড়াতাড়ি রান্না শেষ করতে পারি সেই চিন্তাই করি।
আলু আর চিংড়ি মাছ আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর কষাতে হবে না। এখন দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিলাম। আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ভালোভাবে কষানোটাও হলো, আলুটাও একটু সিদ্ধ হয়ে আসলো। চুলাটা ছোট করে দেওয়াতে পুড়ে যাওয়ার সম্ভাবনা ছিল না। ঢাকনা দিয়ে এভাবে চুলাটা ছোট করে দিলে ঢাকনার পানি দিয়েই কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসে তরকারি, আর পানি দিতে হয় না। আমিও তাই করলাম। এখন দিয়ে দেব শাকগুলো। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। একটু একটু করে সবগুলো শাক দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে দিতে হবে, নাইলে শাক পড়ে যাবে। নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণ। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসব। ঢাকনা উল্টিয়ে আমি এর আগে দুই একবার এসে এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম, কারণ আমি কিন্তু এই রান্নাতে পানির ব্যবহার করিনি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, তাই দুই একবার এসে এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম। অনেকটাই সিদ্ধ হয়ে আসছে আলু আর শাক। এখন আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। টমেটোটা দিয়ে আবারও হালকা হাতে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন আবারও 4-5 মিনিটের জন্য ঢেকে রান্না করে নেব। ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। বন্ধুরা, রেডি হয়ে গেল আজকের মজাদার পুঁইশাকের চচ্চড়ি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখবেন, সত্যিই কিন্তু অনেক মজার। আজকের পুঁইশাকটা তো আমি আমার বাগান থেকে তুলে রান্না করেছি, আপনারা তো দেখেছেন, তাই না বন্ধুরা? নিজের বাগান থেকে নিয়ে খাওয়ার মজাই যেন আলাদা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।